আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার বারো রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, বিশ আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা ছয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা একান্ন মিনিট। জোহর শুরু এগারোটা আটচল্লিশ মিনিট, শেষ চারটা এক মিনিট। আসর শুরু চারটা দুই মিনিট, শেষ পাঁচটা একচল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেতাল্লিশ মিনিট, শেষ ছয়টা ছাপ্পান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা সাতান্ন মিনিট, শেষ চারটা বত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা বায়ান্ন মিনিট থেকে ছয়টা সাত মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা সাতাইশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁয়ত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা আট মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা আট মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা ত্রিশ মিনিট, শেষ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা বিয়াল্লিশ মিনিট, শেষ তিনটা পঞ্চান্ন মিনিট। আসর শুরু তিনটা ছাপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা চৌত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ছয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা পঞ্চাশ মিনিট। ঈশা শুরু ছয়টা একান্ন মিনিট, শেষ চারটা ছাব্বিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট পর্যন্ত।
দুপুর এগারোটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা বিশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা উনত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা দুই মিনিট, শেষ এগারোটা পঁয়ত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা দুই মিনিট, শেষ এগারোটা পঁয়ত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণসমূহ দান করুন, দুনিয়া এবং আখিরাতে উত্তম রিজিক দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন আমিন। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রমিজা আক্তার, তিনি লিখেছেন ভাইয়া লিখে দিলে অনেক উপকার হতো। ইনশাআল্লাহ বোন, আমরা সামনে লিখে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক মূল্যবান একটি মন্তব্য করার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের কল্যাণসমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন এবং আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।